দাদার অফিসে আছে, দাদার অফিসে।
পর্বের শুরুতেই দৃশ্য দেখা যায়, শুভ যখন কলের গুদামে পৌঁছায় তখন সেখানকার দুর্বৃত্তরা তাকে ঘিরে ধরে। তারা বলে, সানিকে রক্ষা করতে এসে নিজেই ফাঁদে পড়েছিস, এখন তোর স্বামীকে উদ্ধার করতে এসে আবারও বিপদে জড়িয়ে গেলি। এবার তোকে কোনো সাহায্যকারী পাবে না, আমরা এতজন দুর্দান্ত লোক, তুই কি করে এখান থেকে সুস্থভাবে বেরোবি? তখন শুভ উত্তর দেয়, তোরা মহিলাদের খুবই দুর্বল মনে করিস তাই না? তোদের ধারণা আমরা বাড়ি থেকে বেরোলে শূন্য হাতে বেরোই, কিন্তু আমরা নারীরা তো জানি বাইরে গেলে তোদের মতো কিছু দুষ্ট লোকের মুখোমুখি হতে হয়। তাই আমি বাড়ি থেকে একটা হাতিয়ার নিয়ে এসেছি, এই লঙ্কার গুঁড়ো দিয়েই তোদের পরাজিত করব। বলেই শুভ সব দুর্বৃত্তদের চোখে লঙ্কার গুঁড়ো ছুঁড়ে মারে। তারা সবাই অসহায় হয়ে পড়ে যায়। ঠিক সেই মুহূর্তে আদি সেখানে হাজির হয়ে দুর্বৃত্তদের সঙ্গে লড়াই করে শুভকে নিরাপদে নিয়ে যায়। এদিকে অন্য একটা দৃশ্যে মোহনা হাতে পানীয়ের বোতল নিয়ে ঘরে খুব উচ্চস্বরে হাসছে। তখন সুমিত তাকে বলে, মোহনা, এখন রাত হয়েছে, সবাই ঘুমাচ্ছে, তুমি এত জোরে হাসো না, না হলে সবাই জেগে উঠবে। কিন্তু মোহনা তো পান করে উন্মাদের মতো হাসতেই থাকে এবং বলে, আমি কোনোদিনও দেখিনি যে কেউ আমার জন্য লড়াই করছে। যদি কেউ সত্যিকারের ভালোবাসায় কারোর জন্য যুদ্ধ করে তাহলে সেটা অসাধারণ অনুভূতি। তুমি আমার জীবনে আরও আগে কেন আসলে না? তাহলে হয়তো আমার পুরো জীবনটাই অন্যরকম হয়ে যেত। যতবার কাউকে ভালো লাগিয়েছি কেউই আমাকে সত্যি মনে করে ভালোবাসেনি, সবাই শুধু ধোকা দিয়েছে। সুমিত মনে মনে চিন্তা করে, মোহনা তো আবেগপ্রবণ হয়ে পড়েছে, এখন এই প্রশ্নগুলো করতে কষ্ট হচ্ছে, কিন্তু উপায় নেই, শুভকে নিরপরাধ সাব্যস্ত করতে হবে। বলেই সুমিত মোহনাকে বলে, তুমি ঠিক বলেছ, যে যাকে ভালোবাসে তার জন্য যুদ্ধ করতে ভালো লাগে। যেমন শুভ আদিকে ভালোবাসে, এমনকি অয়না আকাশকে গভীরভাবে ভালোবাসে। কিন্তু একটা বিষয়, শুভ যে আকাশ আর অয়নার নিচে দাঁড়িয়ে বিয়ে হয়েছে, এই খবরটা শুভ কি করে জেনেছে? সুমিতের কথা শুনে মোহনা আরও বেশি হাসতে শুরু করে এবং বলে, শুভ তো খুব সরল মোনা, তার চেয়ে বেশি সরল কেউ নেই। আমার ভাই তো সুপারম্যানের মতো, আমার ভাইয়ের বুদ্ধিমত্তার কাছে সবাই পরাজিত। পরে সুমিত জিজ্ঞাসা করে, বলো না সেদিন কি ঘটেছিল? আর শুভর মস্তিষ্কে যা চতুরতা, তোমার ভাইকে এক বাজার থেকে কিনে অন্য বাজারে বিক্রি করে দিতে পারে, আর তুমি শুভকে সরল বলছ? তখন মোহনা বলে, আমার ভাইয়ের কাছে সবাই সরল, আমার ভাই তো সুপারহিরো, তার কাছে সবাই হার মেনেছে। সুমিত বারবার জিজ্ঞাসা করে সত্যটা বলার জন্য। তখন মোহনা বলে, সব প্রমাণ আমার ভাইয়ের কার্যালয়ে রাখা আছে, সেখানে গেলেই পেয়ে যাবে। পরের অংশে দৃশ্য দেখা যায়, বস্তিতে রায়না, সাধনা, রিনা আর অন্যান্যরা সবাই একসঙ্গে আছে। সেখানে গুরুদেব এসে বলে, সেই রাত থেকে সকাল হয়ে গেছে, এখনও সেই নতুন নারী ওদের ফিরিয়ে আনতে পারেনি। যারা সানিকে অপহরণ করেছে তাদের কবল থেকে উদ্ধার করা খুবই কঠিন কাজ, আর সেটা কোনো মতেই এমন সাধারণ নারী করতে পারবে না।
গুরুদেবের কথা শুনে রায়না চেঁচিয়ে বলে, পারবে, আমার শুভদি সবকিছু করতে পারে। তখন গুরুদেব রায়নাকে আঘাত করতে চায়, কিন্তু না করে তার মাথায় হাত রেখে বলে, বিবাহের মতো পবিত্র কাজকে তোমাদের এই নতুন নারী সমাজের অপবিত্র আর অশোভন কাজে পরিণত করেছে। সেখানে তোমার কপালের সিঁদুর টিকবে কিনা সেটাই সন্দেহজনক। সানি জীবিত ফিরবে কিনা সেটাও তো জানা নেই। বলেই গুরুদেব রায়নার কপালের সিঁদুর মুছতে যায়। ঠিক সেই সময় পিছন থেকে শুভ বলে ওঠে, ঈশ্বর রক্ষা করেন, কে আঘাত করতে পারে? পরবর্তী দৃশ্যে রিনা শুভ, সানি আর আদিকে দেখে বলে, আমি নিশ্চিত ছিলাম নতুন নারী, তোমার উপর আমাদের আস্থা ছিল, তুমি অবশ্যই ওদের ফিরিয়ে আনবে। তখন শুভ বলে, আমি তোমাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম যে ওদের সুস্থ অবস্থায় ফিরিয়ে আনব, ঈশ্বরের অনুগ্রহে আমি সেটা করে ফেলেছি। এদিকে গুরুদেব মনে মনে বলে, এখন এখানে থাকা আমাদের জন্য ঠিক হবে না, বলেই চলে যেতে শুরু করে। তখন আদি বলে, এখনই আপনারা কোথায় যাচ্ছেন? আগে পুরো ঘটনাটা শুনে নিন। তখন শুভ বলে, উনি তো সবকিছু জানেন, আগে থেকেই তার জানা উচিত ছিল। যেহেতু তিনি সবকিছু অন্তরে দেখতে পান, তাই সানি কখন কোথায় অপহরণ হচ্ছে এসব তো তার জানা থাকার কথা। পরে বস্তির একজন কাকু বলে, আমি তোমাকে ভুল বুঝে অনেক অপমান করেছি, আমাকে মাফ করে দাও। তখন শুভ বলে, ঈশ্বর কখনো কারো ক্ষতি চান না, তাই সবসময় ঈশ্বরের প্রতি আস্থা রাখা আমাদের কর্তব্য। ক্ষতি তো চান মানুষেরা, আর হয়তো সানির অপহরণের পিছনে এমন কোনো উদ্দেশ্য আছে। তাছাড়া যদি কেউ কাউকে সত্যিকারের ভালোবাসে, তাহলে এমন তুচ্ছ লোকেরা কখনো তাদের বিচ্ছিন্ন করতে পারবে না।